দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বরাবর মতো আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা আছে গ্রাম্য ভিডিও। তো আপনারা জানেন দেখি একটি ঐতিহ্যবাহী গ্রামের একটা সম্পদ ছিল, একসময় ট্রেডিশন ছিল। তো কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ধান ভাঙার ঢেঁকি। এখন শুধু ইতিহাসের পাতায়, বাস্তবে খুঁজে পাওয়া খুবই দুষ্প্রাপ্য। তো পল্লী কবি জসীমউদ্দীন চিরায়ত গ্রাম বাংলার কৃষক পরিবারের দৈনন্দিন জীবনে ব্যবহৃত ঢেঁকিতে একটি শিল্প হিসেবে রচিত করেছেন। কিন্তু আধুনিক সভ্যতায় এই ঢেঁকি এখন আর শুধু স্মৃতি মাত্র। এই শিল্প এবং বর্তমানে বিলুপ্তির পথে এবং বর্তমানে এটা আর খুবই পাওয়া যাচ্ছে না। বর্তমানে ডিজিটাল যুগে আধুনিক সভ্যতা আসার পরে এখন মেশিন দিয়ে এগুলো তৈরি করা হচ্ছে। বর্তমানে সেই পুরানো ঐতিহ্যটা কিন্তু আর নেই। তো ঠিক আজকে আমি আসলাম গ্রামে অনেকদিন পরে। এটা শুধু আসলে ট্রেডিশন হিসেবে রাখা হয়েছে, সংস্কৃতিকে আসলে লালন করার জন্য, স্থায়িত্ব করার জন্য মূলত এটা স্মৃতি হিসেবে রাখা হয়েছে। এগুলো দু একটা গ্রামে পাওয়া যায়, সব জায়গায় কিন্তু নাই। তো এই ঢেঁকিকে সংগ্রহ করতে পারলে আসলে পরবর্তী প্রজন্ম বাংলা ইতিহাস সম্পর্কে জানতে পারবে। আসলে এই শিল্পকে, আমাদের যে ঐতিহ্যবাহী যে ঢেঁকিটা, এটাকে সংরক্ষণ করা খুবই জরুরি। না হলে পরবর্তী প্রজন্ম এটা সম্পর্কে সম্পূর্ণ ভুলে যাবে, ঢেঁকি জিনিসটা কি সেটা কেউ আর চিনবে না। তো দর্শক, আজকে শুধু পিঠা বানানোর জন্য গ্রামে দেখুন কীভাবে পিঠা বানাচ্ছে, সম্পূর্ণ নিজেরা পাইয়ে উঠে নামতেছে এভাবে। এটা হলো একটু সুস্বাদু হয় এরকম পিঠাগুলো, বিশেষ করে পহেলা বৈশাখের সময় এই ঢেঁকিগুলো অত্যন্ত কাজে লাগে আমাদের ক্ষেত্রে। শুধু আমাদের পার্বত্য চট্টগ্রাম আদিবাসীতে না, এটা সমগ্র বাংলাদেশের পল্লী গ্রামে এটা অত্যন্ত উপকারী জিনিস। একসময় এটা আমাদের অনেক উপকার করতো। একসময় মানুষ মধ্যরাত থেকে শুরু করে এবং ভোরবেলায় এই ঢেঁকি নিয়ে ব্যস্ত থাকতো। কিন্তু আমরা দেখি কালের বিবর্তনে এখন শুধু আমরা স্মৃতি পাই এখানে, আর কিছু নাই। তো দর্শক, আজকে ভিডিও কেমন লাগলো? সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো কেমন লাগলো? তো সবাই একটু বেশি বেশি ফলো দিবেন, একটু কমেন্ট দিবেন, তো যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। এই ঢেঁকিটার কিন্তু দীর্ঘ প্রায় ছয় ফুট লম্বা এবং এটা ব্যাস কিন্তু নয় ইঞ্চি ব্যাস বিশিষ্ট। এটা সম্পূর্ণ এটা কাঠ দিয়ে বানানো হয়। এটা সাধারণত হলো এটা দামি কাঠ, এটা সাধারণত হলো আপনার।